নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা উঠে আজকে বাড়ির কাজ শুরু করে দিয়েছি, বাজারে যাওয়ার নেই, কারণ মুনের বাবা বাড়িতেই আছে আজকে। তো এখন মুনকে নিয়ে প্রাইভেটে যাব, আর রান্না চাপিয়ে দিয়েছি। অনেক ভোরবেলা থেকে আয়োজন হচ্ছে, ও বাড়িতে থাকলেই সকাল সকাল ভাত দিতে হয়। তো যাই হোক, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। আর একটা কথা বলার, অনেক বন্ধুরা আজে বাজে কমেন্ট করছেন, কদিন ধরে দেখছি এই ঘর সারানো নিয়ে। তো ফ্যামিলির বিষয়ে পুরো সম্পূর্ণভাবে না জেনে কোনো মন্তব্য করা উচিত নয়, এটা আমার মনে হয়। তো যাই হোক, যারা বলছেন তারা তো আমাদের ফ্যামিলির বিষয়ে কিছুই জানেন না বা দেখেননি, ভিডিওতে যা দেখেন ততটুকুই। তো জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে, আজকে আবার রেশনও দেবে। রেশনটা মনের বাবাকেই তুলতে যেতে হবে, কারণ আমি মুনকে নিয়ে ব্যস্ত থাকবো। আজকে ওর ইংরাজি পরীক্ষা, ওর এখন ছেড়ে দিয়েছে, কিছু খাওয়াতে হবে আগে, তারপরে নিয়ে যাব। কিছু তো খেতে চাইছে না, ওর কাছে জিজ্ঞাসা করে তারপর খাওয়ার ব্যবস্থাটা আমি করছি যে ও কি খেতে চাইছে। মানে জ্বর মুখে তো খাবার ভালো লাগছে না। গরমও পড়ছে অতিরিক্ত, কালকে তো সারা রাত মানে কারেন্ট ছিল না, কারোর ঘুমও হয়নি ঠিকঠাক। আর ঘুম না হলে তো শরীর একদম ভালো লাগে না, সারাদিন খাটাখাটনির পরে যদি রাতে ভালো করে ঘুম না হয় ভালোই লাগে না। তার জন্য মুনের বাবা আজকে বাজারেও যেতে পারলো না, মানে কারেন্ট নেই আর সেখান থেকে জেগে আছে। এক আমরা তো এখানে এসেই ছিলাম রাত্রে, আর এখানে প্রচণ্ড মানে সাপের উপদ্রব। আগের দিন তো জেঠিমাদের ঘরে বিষাক্ত সাপ ঢুকে গিয়েছিল, তো ওই জন্য এখানে শুতেও ভয় লাগে রাত্রে, কারণ ফাঁকা জায়গা তো, আর চারিদিকে তো জঙ্গল খোলামেলা। তাও এসে এখানে থাকি, গরম এত।
না না, এই জায়গাটা স্লাইডিংটা লাগিয়ে দিয়ে গেলে আর সমস্যা হবে না।
চলো,
মুনমুন, ওইখানে তিনটে আম পাওয়া গেছে, আমাদের বেগুন গাছের গোড়ায় কেউ রেখে গেছে ওই যে তিনটে আম।
কেউ চুরি করে নিয়ে যাচ্ছিল, নিয়ে যেতে পারিনি, আমাদের ঘরের গায়ে রেখে দিয়ে আর চলে গেছে।
আমি অনেক সকালে উঠেছি, উঠে দেখি ওখানে তিনটে আম রাখা, একদম আঠাও ঝরছে।
সকালে মনে হয় পাশের গাছে থেকে কেউ নামাচ্ছিল, আর আমাদের গাছটা তো ভিতরে, ওই জন্য কেউ হাত দিতে পারে না। তাও আম সব ঝরে ঝরে আর নেই, পুরো ফাঁকা হয়ে গেছে আম গাছ। দেখো
মুনমুন, আম তিনটে দেখেছো কত বড় বড় আম?
এখনো আঠা লেগে।
খেয়েছো? খালি পেটে জল খেয়েছো? খাওনি না?
জল খাও, জল খাও,
জল না খেলে হবে না।
আগে জল দাও মুনকে।
মন কিছু খেতে চাচ্ছে না, ব্যাগ রেডি। চলো ব্যাগটা এইভাবে ধরো আর খেজুরটা পুরোটা গালে দিয়ে দাও, পুরোটা গালে দিয়ে দাও, এটা পুরোটা গালে দিয়ে দাও। হ্যাঁ, এই খেজুরগুলো কাকু দিয়ে গেছিল প্রথমবার যখন এসছিল আমাদের বাড়িতে। আজকেকার কথা না, এখান থেকে দু মাস, এখনো শেষ করতে পারিনি। তাহলে কেমন খাওয়া খাচ্ছি সবাই। মন তো খেতেই চায় না একদম, ভালো জিনিসও খাবে না, ও ভাজাভুজি খেতে বেশি পছন্দ করে। চলো জুতো পরে নাও। এই ফুল
এই গাছটায় একটাও ফুল ছিল না, কিন্তু আবার সুন্দর ফুল ফুটেছে।
ফুলগুলো এমন কালার, আমি আগের দিন ভাবছি কি যে ফুল ফুটে হয়তো শুকিয়ে গেছে, মানে কালারটা এরকম।
না না, কালারগুলো আরও যখন পুরোপুরি ফুটবে ফুলটা, তখন কালার আরও ভালো ফুটে আসবে। মুন, মা যাবে তো?
মা যাবে না।
তুমি একা একা যাবে?
একা যেতে পারবে? আজকে আমার ভাতটা বসানো, গেলে পুড়ে যাবে ভাতটা, সাবধানে যেও, হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। যাও যাও যাও, ভালো করে পরে নিও আজকে।
ঠিক আছে, টাটা।
টাটা। আমাদের টগর ফুল গাছে একটা টগর ফুল নেই, সব ভোরবেলা তুলে নিয়ে গেছে।
আমি সকালবেলা কোনো দিন গাছটা ভরা দেখতে পাই না, কোনো দিন না।
কিন্তু গাছে ফুল কিন্তু পুরোপুরি ফোটে।
কত ভোরে ফুল তোলে, কত ভোরে যে ফুল তোলে, এত ভোরে কি স্নান করে আমার তো বিশ্বাস হয় না। স্নান না করেই মনে হয় ফুল তোলে। একটা ফুল যদি রাখে যে যাদের গাছ তারা একটু পূজা দেবে, কোনোদিন রাখে না। কি বলবো আর, আর ঠাকুরের ফুল কিছু বলাও যায় না। ওর জন্য আমার একটু ভিতরে গাছ লাগাতে হবে, ফুলের গাছ, যাতে ঠাকুরকে দু চারটে ফুল দিতে পারি। কত সুন্দর ফুল ফুটে থাকে গাছটা, দেখেছো? একটা ফুল নেই। বালিগুলো দেখি চারিদিকে ছড়িয়ে আছে, সময় হয় না দেখার, বাইরে বাইরে থাকতে হয় বেশি সময়। কুকুরে করেছে না কি বলো তো?
সম্ভবত কুকুরেই করেছে। বালিগুলো গুছাতে হবে, কাজ করে নিতে হবে। আমি মিস্ত্রি খুঁজে পাচ্ছি না, ওই জায়গাটা একটু কাজ করাবো, প্লাস্টারগুলো করাবো, আর ওই ধারে গাঁথনি ফাতনিগুলো।
কোন জায়গাটা? ওয়ালটা
হ্যাঁ,
তো গাঁথনির কাজটা আমরা করি। ওর আমাদের আসলে প্লাস্টারের যন্ত্রপাতি নেই তো, ওই জন্য মিস্ত্রি ধরে প্লাস্টার করতে হবে। মানে ওয়ালের গায়ে যে প্লাস্টারটা এই যে হয়েছে এরকম ওই ধারেও করতে হবে। তো এখানে এটা করতে আমরা পারবো না, আমাদের যন্ত্রপাতি নেই, মিস্ত্রিও পাওয়া যাচ্ছে না।
গাছগুলো এখান থেকে সরিয়ে দেবো। ধনে পাতা গাছ বেরিয়েছে গো নাকি?
বেরোবে বেরোবে চারা, ওখানে ধনে পাতা গাছ বেরোচ্ছে, কুমড়ো গাছ বেরিয়েছে।
পা দিচ্ছি আমি তো এখানে। ওরে বাবা, প্রচুর বেরিয়েছে দেখো।
তুমি টবটা চাগিয়ে নিয়ে ওই ধারে সাইড করতে পারবে না ধরবো?
দেখি চেষ্টা করে ধনে পাতা গাছ বেরিয়েছে, আমার তো দেখে খুব আনন্দ হচ্ছে।
আসলে ওই দিনে বৃষ্টি হয়েছিল এত, দানা সব ভেসে চলে গেছে। অনেকটাই ভারী, ধরতে হবে।
বাবা, ভিজে মাটি না, আর এই কুমড়ো গাছটার গায়ে আঘাত লাগলে হবে না, হবে না মনে হচ্ছে একা।
দাঁড়াও আমি যাচ্ছি। বৃষ্টি হলে ছাঁচের জলগুলো গাছের ঝাঁকায় এসে পড়ে বলে এইদিকে সরিয়ে দেওয়া হলো। আর ফুলের চারাগুলো এই টবে ছিল, এইদিকে সরিয়ে দেওয়া হলো, ওই সাইডটায় মাটি পড়বে বলে।
গাছের গোড়ায় মাটি দিতে হবে, তাহলে হবে সব গাছ,
কিন্তু এইখানে যে মাটি ফেলানো হবে, তোমার এই গাছ কি এখানে থাকবে?
থাকবে না।
সেটাই তো চিন্তা করছি।
গাছগুলো বাঁচিয়ে মাটি দিতে হবে।
গাছগুলো যতটা পারি বাঁচানোর চেষ্টা করব। এই সকালবেলার মাটি টলিওয়ালা ওদের সঙ্গে দেখা হলো তো বললো ওদের ম্যানেজার নাকি আগে চলে গেছে।
ও কথা বলে বলা হয়নি।
হুম, মাটি পড়ছে, ওদের সঙ্গে কথা বলতে হবে।
দেখো যদি নিয়ে নেওয়া যায় বৃষ্টির আগে, না তো বৃষ্টি হয়ে গেলে আর দেবে না। মুনের বাবা আজকের আমার একটা বড় কাজ করে দিচ্ছে, রেশন ধরা। কতটা লাইন আছে জানি না, খেয়ে যেতে বললাম তো বলছে এসে খাবো। ফোন করো গিয়ে, যদি ভিড় থাকে চলে এসো, পরে গিয়ে তোলা যাবে, খেয়ে নিবে এসে বাড়ি। ড্রেনে এত ডিপ করে কেটে দিলাম, তাও তো জল শুকোচ্ছে না গো।
ওদিনে যে বৃষ্টি হলো না, প্রচুর পরিমাণে তো বৃষ্টি হলো, মাটিতে জল টানবে তারপরে।
আজকে বাড়িতে আছি, এখানটা একটু পরিষ্কার করে নেব, নিয়ে এখানেও কটা দানা বসাবো। দানাগুলো আনা আছে, বসিয়ে দিই, যা হয় বাড়ির সবজি হলে খাওয়া যাবে। আর মনও এখনও প্রাইভেটে থেকে আসেনি, ওর বাবা চলে গেল রেশনে, আসলে আর খাওয়া দাওয়া করবো একসঙ্গে। এখানটা জঙ্গল হয়ে আছে, পরিষ্কার করে কিছু দানা বসিয়ে দেবো এখানে।
এখানটা গাছ বসালে ভালোই হয়, মাটিটা সার মাটি তো। এখানটায় পরিষ্কার করে নিলাম যত জঙ্গল ছিল। এবার এইখানে ভেন্ডির দানা, লাল লোটের দানা সব বসাবো। আর এই যে যন্ত্র নিয়ে চলে এসেছি, এইগুলো দিয়েই কপ মানে ইয়ে করবো, মাটিটা খুশে নেবো। কারণ এখানে তো মাটি আগে থেকেই কোপানো ছিল, কোদাল দিয়ে আর কোপাতে লাগবে না। এই যে নরম হয়ে আছে মাটিতে, জো আছে ভালো। দানাগুলো দিলে গাছটা বেরিয়ে যাবে তাড়াতাড়ি। খুব সুন্দর মাটিটা ভিজে ভিজে সহজেই খোসা হয়ে যাচ্ছে, কেন কোপানো ছিল আগে থেকে। দানা নিয়ে চলে এসেছি, এই যে অনেক দিন হয়ে গেল দানাগুলো আনা, বসানো হচ্ছে না, জায়গা নেই বলে। তো ভাবলাম এখানটা পরিষ্কার করে বসিয়ে দিই। এইগুলো তো পুঁই শাকের দানা মনে হচ্ছে, পুঁই শাক গাছও এখানে দিলে খুব ভালো হবে। মাটি খুশিয়ে দানা সব বসানো কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে মুনের বাবাও মনে হয় চলে আসছে, ওই যে রেশন ধরা হয়ে গেছে।
ঠান্ডা ধরে নাও।
আমাদের তিনটে কাঠের রেশন, কতটা চাল দিয়েছে? আঠারো কিলো।
আঠারো কিলো।
ভিড় আছে, অনেক ভিড়, তার মধ্যে তুমি এত তাড়াতাড়ি চলে এলে।
অনেক ভিড় একদম।
গাছে একটা বেগুন আছে দেখো তো, কেটে দাও আমার।
এই তো দারুণ বেগুন হয়েছে, আরও একটা বেগুন হয়েছে,
মুনের জন্য একটু মুগের ডাল বানাচ্ছি, ওটা খুব পছন্দ করে, একটু বেগুন ভেজে দেবো, ওর একার মতো হলেই হবে।
খুব সুন্দর বেগুনটা,
আর ওদিকে করলা গাছে সব মানে ফুল এসছে, করলাও ধরেছে, কিন্তু পিঁপড়ে লেগে গেছে গাছের গায়ে।
ফুল এসছে। তুমি পিলক নিয়ে এসছো?
তো এই গাছগুলো তুলে দেওয়ার জন্য এত ব্যবস্থা, সব বাঁশ পোতা হয়ে গেছে দেখছি। ভাড়া এটা পুরোটা ঘিরে দেবে নাকি?
হ্যাঁ, ওই জাল আছে, জাল টাঙিয়ে দিতে হবে।
গাছগুলো না ব্যবস্থা করে দিলে ভালো হবে না। খুব সুন্দর হয়েছে, এগুলো দানার গাছ নয়, এমনি পড়েই হয়েছে, কোনো রকমে পড়েছিল হয়তো।
না না, কিছু দাও,
আমি মানে পোতা নয় দানাগুলো।
সেটা
ডালটা চাপিয়ে দিয়ে আর গিয়েছিলাম বাগানের দিকে। ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি, বানিয়ে নেব। আর ওর জ্বর মুখে কিছু ভালো লাগছে না খেতে, যেগুলো পছন্দ করে সেইগুলোই বানিয়ে দেওয়ার চেষ্টা করছি। মুগের ডালটা খুব পছন্দ করে, আর অন্য কোনো ডাল খেতে চায় না। ডালটা বানানোর জন্য আমি কড়াইতে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা। মাছের মাথা দিয়ে মুগের ডাল খুব পছন্দ করে, কিন্তু মুগের মাছের মাথা তো নেই, তো নিরামিষ বানাচ্ছি, ওই জন্য একটু মশলা দিয়ে বানাচ্ছি ডালটা। দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে সামান্য, কুচানো আদা, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। ডালটা প্রায় হওয়ার পথে হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য। ডালটা এবার নামিয়ে নেব। নামানোর আগে সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
দুজনে খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি ভাড়া বাঁধার কাজ করতে। আর এখানে প্রচন্ড সাউন্ড বাজছে, যার জন্য ভিডিও বানাতে প্রবলেম হচ্ছে প্রচুর। এইগুলো বাঁশ দিয়ে সব পেরক মেরে দিয়েছে খুব ভালো করে শক্ত করে। ওই বাঁশগুলো ওখানে দিচ্ছ কেন?
উপরে
জাল দেবে?
না, এটা ঘোরাবো তো।
আমি এইগুলো দিয়ে ভেন্ডির দানা দিয়েছিলাম গো, সেখানে মাছ পুঁতে দিয়েছো? জানে না, তার উপর দিয়ে দিয়ে দিয়েছে। থাক,
কাঁটার দড়ি লাগবে,
কাঁটার দড়ি কোথায় পাবো? কাকিমা এই জালগুলো পাঠিয়েছিল, খুব কাজে লাগছে কিন্তু এই জালে।
অনেক বড় জাল,
হ্যাঁ অনেক বড় না জালগুলো? গাছগুলো এবার দারুণ হবে যদি জালের ওপরে তোলা যায়। কুমড়ো গাছ জালের ওপরে দেবে?
সবই জালে
দড়ি লাগবে তো না?
হ্যাঁ দড়ি লাগবে।
কাপড়ের দড়ি আনবো? দড়ি পেলাম না, এই কাপড়ের দড়ি এনেছি, এতে যদি হয় তাহলে হবে। আর নেই বাড়িতে আনা দড়ি।
এখানে একটা জালেই হয়ে যাবে আর।
একটা জালই দাও, এই গাছগুলো ওঠার মতো, আর বাদ বাকি জাল দিতে হবে না। এ দড়ি তো হবে তো?
হ্যাঁ
কাঁচি এনেছি এই যে।
ঠিক আছে।
দানা বসালে এত ভালো গাছ হয়, বসানো গাছ এত ভালো হয় না। আর বেশি অংশ আমাদের বাড়িতে পোতার থেকে যেগুলো দানা পড়ে হয় সেগুলো ভালো হয় গাছগুলো। ওধারে পেঁপে গাছগুলো রাস্তার ধার থেকে ওগুলো কিন্তু কারোর বসানো নয়, ওগুলো দানা পড়ে এমনি সবজি খেয়ে ফেলা হতো, তাতে থেকেই হয়েছে। এই কুমড়ো গাছটাও বসানো নয়, বর্ষার কুমড়ো গাছ দেখেছো? এই যে পাতাইতে সাদা সাদা দাগ, এরকম দাগ হলে এগুলো বর্ষার গাছ, বর্ষার সময় হয়। সেই গাছ এখন হয়েছে দেখছি।
গাছের মোড়গুলো দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ওই জালের গায়ে ধরে নেবে, বুঝতে পেরেছিস?
আচ্ছা, গাছের পিছনে খুব খাটাখাটনি চলছে ফসল তোলার জন্য।
বাড়িতে আছি বলে করছি।
আর তাছাড়া এইভাবে কোনোদিনও গাছের যত্ন করা হয় না। কাকিমা জালটা পাঠালো বলে হচ্ছে ঘেরা। আর মা যখন ছিলেন তখন এই কাজগুলো মাই করতো এখানে। চলো এখানে বেঁধে কি করবে?
এখানে লম্বা একটা দড়ি টাঙিয়ে দিচ্ছি,
এটা কি করবে? গাছগুলো
সব গাছ উঠে যাবে।
ফুল গাছে থেকে একদম কলা দুটো পেয়ারা
মোটামুটি গাছটা উঠতে পারবে এবার।
যা হয়েছে আপাতত অনেক।
এই গাছের মোড়গুলো মোড়গুলো ঘুরিয়ে দিতে হবে। একবার এর উপর উঠে গেলে তখন ধরে নেবে, এই আংশি দিয়ে ধরে নেবে,
নিচেতে তো অনেক মানে ইয়ে পড়ে আছে জানো, করলা হয়ে নিচেতে ছড়িয়ে এসে ভর্তি হয়ে গেছে প্রচুর।
সব ছনিরা এইভাবে উঠে যাবে। ধরে নিচ্ছে সাথে সাথে, দেখেছো?
হুম, ও তো জায়গা খুঁজছে যাওয়ার জন্য, না জায়গা করে দিলে কি হবে, যেতে পারছে না ওই জন্য।
উচ্ছে ধরেছে ছোট ছোট, ফুল এসছে, প্রচুর ফুল এসছে নিচে। ওটাকে কিভাবে দেবে? কি করছে, ভেঙে যাবে।
ধরো না।
খুব সুন্দর একটা বাতাস হচ্ছে। তো কর্তামশাই আজকের বাড়িতে থেকে অনেক কাজ করলেন, আর ও এখন আবারও একটা দরকারি কাজে বেরিয়ে যাবে, আর আমি মুনকে নিয়ে চলে যাব স্কুলে। ওর আজকের ইংরাজি পরীক্ষা আগেই বলেছিলাম, তো এই কাজটা করা খুবই দরকার ছিল। তো আজকের বাড়িতে থেকে অনেক কাজ করা হলো। আর পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।